Joydhak এর গল্পঘরে শ্রী Anish Deb এর মনের মতো দিন, গল্প বলছে Dwaita Goswami. আজকের ভোরবেলাটা দারুণ, কারণ বাবা ভোরবেলা পার্কে দৌড়তে যাবে বলে ট্র্যাক স্যুট পরছিল। হঠাৎই আমাকে বলল, মিষ্টুয়া আমার সঙ্গে পার্কে যাবি নাকি? অবাক কাণ্ড বটে, বাবা যখন রোজ ভোরবেলা ওঠে তখন আমিও কোনো কোনো দিন ঘুম থেকে উঠে পড়ি। আমি জেগে গেছি দেখলেই বাবা রোজ বলে, উঠে পড়েছিস, ভালো হয়েছে, নে এবার হাত মুখ ধুয়ে টুয়ে পড়তে বসে যা। আর আমি যদি তখন ঘুম থেকে না উঠি তাহলে বাবা মাকে বলে যায়, মিষ্টুয়াকে একবার ডেকে দিও, চট করে স্কুলের পড়াগুলো রিভাইজ করে নেবে। মাও ঠিক তেমনই, বাবা বেরিয়ে যাওয়ার পরপরই আমাকে ডাকতে শুরু করে দেয়, মিষ্টুয়া ওঠ ওঠ, বেলা হয়ে যাচ্ছে, লক্ষ্মী সোনা ছেলে আমার, উঠে পড়, ক্লাসের পড়াগুলো একবার রিভাইজ করে নে, এরপর দেরি হয়ে যাবে। ভোরবেলা ঘুম ভেঙে গেলেও আমি উঠি না, উঠলেই তো পড়ার কথা বলবে, তাই চুপচাপ ঘুমের ভান করে শুয়ে থাকি। বাবা মায়ের কথা শুনি আর আমাদের ঘরের বাইরের কার্নিশে বসে থাকা হাফ ডজন পায়রার বকবকম শুনি। ওদের তো কোনো লেখাপড়া নেই, তাও যে কেন ভোরবেলা উঠে ব্যস্তভাবে বকবকানি শুরু করে কে জানে। আজ বাবার কথা শুনে এক পলকের জন্য তাজ্জব হয়ে গেলাম। তারপরে তড়াক করে এক লাফে উঠে পড়লাম বিছানা থেকে। সূর্য আজ কোন দিকে উঠেছে কে জানে। দুটো বিস্কিট আর এক গ্লাস হরলিক্স খেয়ে বাবার সঙ্গে রাস্তায় বেরিয়ে পড়লাম। পায়ে সাদা কেটস, গ্রে কালারের হাফ প্যান্ট আর blue round neck T shirt. রাস্তায় বেরিয়ে আকাশের দিকে তাকালাম। পূবের লালচে আকাশে সবে এক চিলতে সূর্য দেখা যাচ্ছে। সূর্য তাহলে পূব দিকেই উঠেছে আজকে, পশ্চিমে নয়। আমাদের বাড়ির কাছে দেশবন্ধু পার্ক। বাবা রোজ ভোরবেলা সেখানেই দৌড়তে যায়। আমি পার্কে অনেকবার গেছি, তবে ভোরবেলা কখনো যাইনি, আজই প্রথম। ভোরবেলা যে এত লোক মাঠে হাঁটতে আসে, দৌড়তে আসে, সেটা জানতাম না। পার্কটা ভিড়ে ভিড়, ছোট বড় নানান বয়সের মানুষ হাঁটছে নয়তো দৌড়চ্ছে, কেউ কেউ আবার বসে আড্ডা দিচ্ছে। বাবা দৌড়তে শুরু করলো, আমিও পেছন পেছন। কিছুক্ষণ পর হাঁপিয়ে গেলাম, একটা বেঞ্চিতে বসে পড়লাম। বাবা আরো কিছুক্ষণ দৌড়লো।
আমার মনের মধ্যে অদ্ভুত একটা ব্যাপার হচ্ছিল, খুব খুশি খুশি লাগছিল। চারদিকে এত গাছপালা, ভোরবেলার আকাশ, গাছের মাথায় লাল সূর্য, মনে হচ্ছিল যেন নতুন কোনো দেশে বেড়াতে এসেছি। দৌড়ানো শেষ হলে বাবা পার্ক থেকে বেরোলো। বড় রাস্তা পার হয়ে একটা চায়ের দোকানে নিয়ে গেল আমাকে। বলল, রোজ দৌড়ানোর পর আমি এই দোকানটায় চা খাই। বাবা ভাঁড়ে করে চা খেলো, সঙ্গে একটা বিস্কুট। আমি চা খাই না, তাই শুধু দুটো বিস্কুট খেলাম। বাড়ি ফেরার সময় বাবা জিজ্ঞেস করলো, কিরে কেমন লাগলো? আমি বললাম, ফ্যান্টাস্টিক। বাড়ি ফেরার পর আমার পার্কে দৌড়দৌড়ির কথা মাকে সাতকাহন করে শোনালাম। আমার টকবগে ভাব দেখে মা খুশি হয়ে আমাকে আদর করলো। বাবাকে বলল, তুমি ওকে মাঝে মাঝে তোমার সঙ্গে ভোরবেলা নিয়ে যেও। আমি হাত মুখ ধুয়ে পড়তে বসলাম। ভৌত বিজ্ঞান আর ভূগোলের পড়াটা একবার করে দেখে নিলেই হবে। মা আমাকে লুচি আর বেগুন ভাজা দিয়ে গেল, বলল, চট করে খেয়ে নে, ঠিক নটায় চান করতে উঠবি কিন্তু। রান্নাঘরের দিকে চলে যেতে গিয়েও মা হঠাৎ ঘুরে দাঁড়ালো, বলল, শোন, আজ বিকেলে তোর ছোট মাসি আসবে, সঙ্গে পুপুন ছুটনও আসবে। মাথায় উঠল লুচি বেগুন ভাজা। পুপুন দিদি আর ছুটুন আসবে, তাহলে তো দারুণ হবে। পুপুন দিদি ছোট মাসির মেয়ে, ক্লাস টেনে পড়ে, আমার চেয়ে চার ক্লাস উঁচুতে। আর ছুটুন ওর ছোট ভাই, ক্লাস সিক্স, আমার সমান। ওদের সঙ্গে আমার খুব ভাব, ওরা এলে খুব জোর হই হুল্লোড় চলে, তখন বই খাতার কথা আর মনে থাকে না। ছোট মাসিরা অনেকদিন আমাদের বাড়িতে আসেনি। মাকে সে কথা বললে পরে মা বলে, ওরা ওদের কাজ আর লেখাপড়া নিয়ে ব্যস্ত, আর তাছাড়া তোমারও তো লেখাপড়া আছে। কিন্তু আজ আজ মায়ের মনটা বদলে গেল কেমন করে? মা কি আজ সন্ধেবেলার প্রোগ্রামটা ভুলে গেল? আজ তো মঙ্গলবার। মঙ্গলবার সন্ধে সাতটায় আমার আঁকার ম্যাডাম আসেন, উনি আমাকে আঁকা শেখান। আমার আঁকতে তেমন একটা ভালো না লাগলেও আঁকতে হয়। মা বাবা দুজনেই বলে যে কোনো কাজ সিরিয়াসলি করতে হয়, আঁকার বেলাতেও তাই। কিন্তু আমার ক্রিকেট খেলতে দারুণ ভালো লাগে, সেটা আবার মা বাবার পছন্দ নয়। মাঠে ঘাটে গিয়ে উল্টোপাল্টা ছেলেদের সঙ্গে খেলা মেলামেশা কোনো দরকার নেই, তার চেয়ে বাড়িতে বসে নিশ্চিন্তে আঁকা শেখাটা অনেক ভালো। তো সেই আঁকা শেখানোর ম্যাডাম আজ আসবেন, কি হবে তাহলে? সে কথাই মাকে মনে করিয়ে দিলাম। ভেবেছিলাম মা জিভ কেটে আঁতকে উঠবে, কিন্তু সেটা হলো না। বরং আমাকে তাজ্জব করে দিয়ে মা বলল, ম্যাডামকে আমি ফোন করে দেব, একদিন আঁকা না শিখলে কিছু হবে না। শিলি কতদিন পর পুপুন ছুটুনকে নিয়ে আসছে। শিলি মানে ভালো নাম শিউলি, আমার ছোট মাসির নাম।
এমন সময় বাবা ঢুকলো ঘরে। আমার তখন লুচি বেগুন ভাজা বলতে গেলে শেষ। বাবা মাকে বলল, শোনো, অফিস থেকে ফোন করেছিল, এগারোটায় যে মিটিংটা হওয়ার কথা ছিল, আমাদের চেয়ারম্যান অফিসে আজ দেরি করে ঢুকবেন, তাই মিটিংটা পেছিয়ে গেছে, একটায় স্টার্ট হবে, সো একটু দেরি করে বেরোলে ক্ষতি নেই। মা হেসে বলল, ভালোই তো, এখন তাহলে একটু রেস্ট নাও। না, রেস্ট নেবো না, তার চেয়ে বরং মিষ্টুয়াকে একটু ইংলিশটা দেখিয়ে দিই, কোনো সময় তো টাইম পাই না। বাবা ঠিকই বলেছে, বাবার ফাঁকা সময় প্রায় থাকেই না, রোজ অফিস, আর বাড়িতে ফিরেই ল্যাপটপ, অফিসের কাজ। কিন্তু আজ আজ আমার কপাল খুলে গেল কেমন করে। বাবা আমাকে নিয়ে পড়তে বসবে এ তো ভাবাই যায় না। অথচ বাবার কাছে কি মায়ের কাছে পড়ার জন্যে আমি সব সময় কত ঘ্যান ঘ্যান করেছি, কত বায়না করেছি, তার কোনো হিসেব নেই। স্যাররা বা ম্যাডামরা আমাকে বাড়িতে টিউশন দিতে আসেন, ওরা প্রত্যেকেই খুব ভালো পড়ান, কিন্তু আমার সব সময় ওদের কাছে পড়তে ভালো লাগে না, ওরা কেমন যেন বোরিং। মনটা খুশিতে ভরে গেল আমার। চটপট ইংরেজি বই আর খাতা নিয়ে বাবার কাছটিতে গিয়ে বসলাম। তারপরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যেন স্বপ্নের মধ্যে দিয়ে কাটলো। যত পড়া ছিল সব স্যাটাস্যাট তৈরি হয়ে যেতে লাগলো। এরপর স্কুলের জন্য আমার রেডি হওয়ার পালা, আর বাবারও অফিসে রওনা হওয়ার তোড়জোড় শুরু হলো। সময় মতো রাস্তায় বেরিয়ে পড়লাম দুজনে। বাবা আমাকে স্কুল বাসে তুলে দিয়ে টাটা করে হাসলো। অন্য দিনগুলোই মা আমাকে স্কুল বাসে তুলে দেয়, টাটা করে। স্কুলে গিয়েও দিনটা অন্যরকম লাগলো। রোহন নামে যে দুরন্ত বন্ধুটা রোজ আমার টিফিন কেড়ে করে হাফ খেয়ে নেয়, সে আজ হঠাৎ টিফিনের সময় আমার পাশে এসে বসলো। বলল, আয় দুজনে টিফিন শেয়ার করে খাই। তারপর আমরা দুজনে পাশাপাশি বসে শেয়ার করে টিফিন খেলাম। আগে আমার টিফিন কেড়ে খাওয়ার জন্য রোহন আমাকে সরি বলল। ম্যাথসের অর্ণব স্যার টিফিনের পর ক্লাস নিতে এলেন। স্যার যেন কেমন খিটখিটে টাইপের, কথায় কথায় বকুনি দেন, বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দেন, এমনকি কান টানও মলে দেন। আজ সৌম্যপ্রিয় ম্যাথসের হোম টাস্ক করে আনেনি, তার উপর ক্লাস চলার সময় প্রমিতের কাছে ইরেজার চাইছিল, সেটা অর্ণব স্যার দেখে ফেললেন। অন্যদিন হলে বেঞ্চের ওপর দাঁড়ানো প্লাস কানমোলা খাওয়া ছিল স্ট্যান্ডার্ড পাওনা, কিন্তু আজ হঠাৎ কি হলো কে জানে। অর্ণব স্যার এগিয়ে গেলেন সৌম্যপ্রিয়র কাছে। সৌম্য বিপদের গন্ধ পেয়ে চট করে উঠে দাঁড়ালো। তারপর সবাই যখন ভাবছে এই বোধহয় অ্যাকশন শুরু হলো, আর সৌম্যপ্রিয়র মুখটাও বেশ কাঁদো কাঁদো হয়ে উঠেছে, ঠিক তখনই অর্ণব স্যার সৌম্যপ্রিয়র মাথায় হাত বুলিয়ে বললেন, বোকা ছেলে, হোম টাস্ক যে করে নিয়ে এলি না তার জন্য ফাঁকিতে পড়লি তুই নিজে। হোম টাস্ক যে তোদের আমি করতে দিই সেটা কি আমার জন্যে? সেটা দিই তোদেরই ভালোর জন্যে। অঙ্ক যত করবি ততই মাথা সাফ হবে। যাকে কাল পরশু অঙ্কগুলো করে আমার কাছে নিয়ে আসিস, দেখে দেব। তুই পড়াশোনায় ভালো, তাহলে শুধু শুধু কেন ফাঁকি দিয়ে নিজের ক্ষতি করছিস?
সৌম্যপ্রিয়র মাথায় আরো কয়েকবার হাত বুলিয়ে স্যার নিজের জায়গায় ফিরে গেলেন। গোটা ক্লাস তখন অবাক হয়ে অর্ণব স্যারের দিকে তাকিয়ে। স্যারকে আমার তখন বাবা বলে মনে হচ্ছিল। আজ আরো একটা ব্যাপার হলো, প্রমিত আমার খুব বন্ধু, আমরা দুজনে ফাঁক পেলে অনেক গল্প করি, এমনকি মাঝে মাঝে টিফিনও শেয়ার করি। কিন্তু ও আমাকে কখনো ওর পরীক্ষার মার্কস বলে না, রেজাল্ট কার্ডটা হাতে পেলেই ব্যাগের ভেতরে ঢুকিয়ে দেয়। লাস্ট হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর দেখি আমার ইংলিশ আর হিস্ট্রির মার্কস যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে অনেক কম এসেছে। আমার এক্সাম এতটা খারাপ হয়নি। প্রমিতকে ওর ইংলিশ আর হিস্ট্রি পেপার দুটো নম্বর জিজ্ঞেস করেছিলাম, সেই সঙ্গে আমার নম্বরও বলেছিলাম ওকে। প্রমিত বলল রেজাল্ট কার্ডটা ওর ব্যাগের ফাইলের ভেতরে ঢুকিয়ে ফেলেছে, তাই আর বের করা যাবে না। আমি সে কথার উত্তর দেব কি, শুধু ভ্যাবাচাকা মুখে ওর দিকে তাকিয়েছিলাম। প্রমিত আমাকে ওর নম্বরগুলো আর দেখায়নি। রেজাল্ট কার্ড বাড়ি থেকে সিগনেচার করিয়ে চুপচাপ ক্লাস টিচার রূপেন স্যারকে জমা দিয়ে দিয়েছিল। পরে যখন একদিন আবার ওকে নম্বর জিজ্ঞেস করেছি তখন ও হেসে বলেছে, একদম মনে নেই রে, ভুলে গেছি। সেই প্রমিত আজ হঠাৎ ওর ব্যাগ থেকে ওর রেজাল্ট কার্ডের একটা জেরক্স কপি বার করে আমার চোখের সামনে ধরলো। এই দেখ আমার রেজাল্ট, তুই আমার ইংলিশ আর হিস্ট্রির নম্বর জানতে চেয়েছিলি। আমি অবাক হয়ে প্রমিতের মুখের দিকে তাকালাম। ও কিছু বলল না, শুধু হাসলো। আমি বারবার অবাক হচ্ছিলাম, আর সেই সঙ্গে আমার ভালো লাগাটাও বাড়ছিল। রোহন, অর্ণব স্যার, প্রমিত সবাই কেমন পাল্টে গেছে, কি করে হলো এমনটা? এ কথা ভাবতে ভাবতে বাড়ি ফিরছি। হাত মুখ ধুয়ে টিফিন খাওয়ার সময় মনে হলো আজ ছোট মাসিরা আসবে, সন্ধেবেলা তো কোনো পড়াশোনা হবে না, তাহলে এখন টিভি না দেখে পড়াশোনার কাজটা একটু এগিয়ে রাখলে কেমন হয়। টিফিন খাওয়া শেষ করে সেই তোড়জোড় সবে শুরু করেছি, হঠাৎ শুনি মায়ের গলা কখন যেন আমার পেছনে এসে দাঁড়িয়েছে। কিরে, এখন বই নিয়ে বসছিস কি? বিকেল শেষ হতে তো অনেক বাকি, যা যা খেলতে যা, বিকেলে কেউ বাড়ির ভেতরে এমনি করে বসে থাকে? এত ভালো কথাগুলো যে কেউ এমন ধমকের সুরে বলতে পারে সেটা আমার জানা ছিল না। মাকে খুব ভালো লাগলো আমার। অথচ অন্যদিন স্কুল থেকে ফেরার পর আমি বাড়িতে বসে টিভি দেখি, মায়ের কথা শোনা মাত্রই আমি বই খাতা ফেলে দে ছুট। আর ছুট দেব নাই বা কেন, মায়ের আদেশ বলে কথা। আমাদের পাড়ায় একটা এক চিলতে মাঠ আছে, যত রকম খেলা হতে পারে তার সবগুলোই ওই মাঠে হয়। আমি এক ছুটে সেই মাঠে গিয়ে হাজির। আমাকে দেখে চেনা ছেলের দল অবাক হয়ে গেল। একই পাড়ায় থাকলেও কখনো সখনো ওদের সঙ্গে আমার দেখা হয়। কে একজন বলল, কিরে ভুল করে মাঠে চলে এসেছিস নাকি? আরেকজন বলল, মা বাবার পারমিশন নিয়ে এসেছিস নাকি পালিয়ে এসেছিস? ওদের কথায় আমি মাইন্ড করলাম না, ওরা তো ঠিকই বলছে, ওদের আর কি দোষ? যদি ওদের বলতাম যে মা আমাকে জোর করে মাঠে খেলতে পাঠিয়েছে, তাহলে ওরা বোধহয় সেন্সলেস হয়ে যেত।
মাঠে এসে আমার খুব আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। প্রথম দিন বলে খেলায় চান্স পেলাম না, তবে চুপচাপ দাঁড়িয়ে খেলা দেখতেও আমার দারুণ লাগছিল। সন্ধে হতেই বাড়ি ফিরে এলাম। মা বলল ড্রয়িং ম্যাডামকে ফোন করে আসতে বারণ করে দিয়েছে। তারপর আমি আর মা মিলে ঘর গোছাতে লাগলাম। একটু পরে ছোট মাসির ফোন এলো। ফোনে মায়ের কথা শুনে বুঝলাম ওরা রওনা হয়ে গেছে আর আধ ঘন্টার মধ্যেই আমাদের বাড়ি পৌঁছে যাবে। হলেও ঠিক তাই, অ্যাপ্রক্সিমেটলি আধ ঘন্টা পর বাবা অফিস থেকে ফিরলো আর তার পাঁচ মিনিটের মধ্যেই ছোট মাসিরা এসে পড়লো। ছোট মাসি, পুপুন দিদি আর ছুটুন। তারপর যা মজায় কাটলো সে আর বলার নয়। পুপুন দিদি আর ছুটুনের সঙ্গে গল্প করে, মজা করে, হাসাহাসি করে সময় যে কোথা দিয়ে উড়ে গেল টেরই পেলাম না। বাবা মা আর ছোট মাসিও একজোট হয়ে চায়ের কাপ হাতে হৈ হৈ করে আড্ডা মারছিল। মনে হচ্ছিল ওদের বয়স অনেক কমে গেছে। যে বাবা অফিসের দরকারে চব্বিশ ঘন্টা মোবাইল ফোন খোলা রাখে, সেই বাবা বারবার ফোন আসছে বলে বিরক্ত হয়ে ফোনটা অফই করে দিল। পুপুন দিদি বাংলার ফিল্মের হিরো হিরোইনদের খুব ভালো নকল করতে পারে, সেগুলো আমাকে আর ছুটুনকে করে দেখাচ্ছিল। আমরা একসঙ্গে জড়ো হয়ে টিভি দেখলাম, গল্প করলাম, তারপর কিছুক্ষণ অন্তাক্ষরী খেললাম। ছুটুন আমার সমান হলে কি হবে, দেখলাম ওর গানের স্টক দারুণ, আমাকে বেশ কয়েকটা গানের দু চার লাইন করে শিখিয়ে দিল। তারপর আবার গল্প, গল্প আর গল্প। একসময় ছোট মাসিদের যাওয়ার ঘন্টা বাজলো। ওরা চলে যাওয়ার সময় আমার মন খারাপ হয়ে গেল। ভাবতে লাগলাম ওরা আবার কবে আসবে। এরপর কিছুক্ষণ পড়ার বই নাড়াচাড়া করলাম, যদিও মা কিংবা বাবা কেউই আমাকে পড়তে বসার কথা বলেনি। একটু পরেই আমার ঘুম ঘুম পেতে লাগলো। বুঝতে পারলাম বেশ টায়ার্ড হয়ে পড়েছি। কিছুক্ষণ পর আমরা খেতে বসলাম। খেতে বসে ছোট মাসিদের নিয়েই কথা চলতে লাগলো। আমি বললাম ছোট মেশো এলে আরো ভালো হতো, যদিও জানি সেটা পসিবল নয়, কারণ ছোট মেশো এখন বেঙ্গালুরুতে চাকরির কাজে দেড় মাসের জন্য সেখানে গেছে। রাতে মা আমার পাশে শুয়ে মায়ের ছোটবেলার গল্প শোনাতে লাগলো। মা আর ছোট মাসির ছোটবেলার গল্প, ওদের স্কুলের গল্প, ওদের দুষ্টুমির গল্প। সেসব শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এতক্ষণ যা যা বলেছি সব মিথ্যে কথা। মিথ্যে কথা মানে এগুলো সব আমার ইমাজিনেশন। বাবা কখনো আমাকে ভোরবেলা দৌড়তে নিয়ে যায় না, সব সময় আমাকে পড়তে বসার জন্য হুকুম করে, বকাবকি করে, কিন্তু কোনোদিনও আমাকে কাছে ডেকে নিয়ে পড়তে বসায় না, পড়া বুঝিয়ে দেয় না। বাবা সব সময় খুব ব্যস্ত থাকে। মা আমাকে সারাদিন শুধু তাড়া দেয় আর হুকুম করে, যেমন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও, যাও জলদি গিয়ে পড়তে বসো, না মাঠে যাওয়ার দরকার নেই, টিভিতে স্পোর্টস চ্যানেলে খেলা দেখো, এত তাড়াতাড়ি পড়া ছেড়ে উঠলে হবে, লাস্ট এক্সামে তোমার পজিশন তো ফিফথ হয়ে গেছে।
তোমাদের যে ফার্স্ট হয় সায়ন্তন, ওকে জিজ্ঞেস করে দেখো ও দিনে কত ঘন্টা পড়ে। না না, ব্রাহ্মী শাকটা তোমাকে খেতেই হবে, যতই বাজে টেস্ট হোক। কতবার তো বলেছি এটা খেলে মেমারি শার্প হয়। তোমার বাবা কত কষ্ট করে খুঁজে পেতে ব্রাহ্মী শাক নিয়ে আসে জানো। না না, ওয়ার্ল্ড কাপ ফুটবল দেখতে হবে না, এখন টিভি দেখতে বসলে পড়াগুলো কে করবে? ছোট মাসি ছোট মেশো তিন বছর ধরে আমাদের বাড়িতে আসে না, মায়ের সঙ্গে কি একটা ঝামেলা হয়েছে সেই জন্যে, তাই পুপুন দিদি আসে না আর ছোটনও আসে না। রোহন এখনো আমার টিফিন কেড়ে খেয়ে নেয়। অর্ণব স্যার এখনো আগের মতোই, পান থেকে চুন খসলেই শাস্তি দেন, একটুও পাল্টাননি। প্রমিত এখনো আগের মতোই, আমাকে কোনো সময়ও নম্বর দেখায় না, বলে মনে নেই রে, ভুলে গেছি। আর মা কখনো আমার পাশে শুয়ে আমাকে মায়ের ছোটবেলার গল্প শোনায় না। অথচ আমি চাই আমার জীবনের একটা দিন অন্তত আমার মনের মতো হোক, ঠিক যেমনটা আমি বানিয়ে বানিয়ে বলেছি তেমনটা। হে ভগবান, তুমি তো সব জানো, সবার প্রেয়ার তো তুমি শুনতে পাও, তাহলে তুমি কি একটা দিন, জাস্ট ওয়ান ডে আমার মনের মতো করে দিয়ে আমাকে সেটা প্রেজেন্ট করতে পারো না?